Hi guys, welcome back to my channel Almost Together. তো আমরা আজকে সাত সকালে ঘুম থেকে উঠে গেছি। আমি তো রোজই উঠি, ও আজকে উঠে গেছে। ঘর ভর্তি হচ্ছে পুরো লোকজন। তো আজকে হচ্ছে 1 তারিখ। আজকে আমার হচ্ছে আমার মায়ের বাড়ি থেকে যে সাতটা, সেই সাতটা। তো সকাল সকাল উঠে গেছি, এখন অনেক কাজ বাজ বাকি আছে। তো প্রথম আগে ঠিক করেছি আগে স্নান করবো, স্নান টান করে রেডি হতে হবে, কারণ ঠাকুরমশাই আসবে, পুজো হবে। তো তারপর তো যা এমনি ঘরে যেমন যা হয়। তো এখন তাড়াতাড়ি করে হচ্ছে স্নানে যাব। আমি এইমাত্র হচ্ছে জাস্ট ফ্রেশ ফ্রেশ হয়ে এলাম, এখন রেডি হতে হবে কারণ ঠাকুরমশাই চলে আসবে 10টা 10:30টার দিকে। তো তার আগে তো আমাকে পুরোপুরি রেডি হতে হবে। তো এখন রেডি হবো। মা ওইদিকে পুজো সব জিনিসপত্র গোছাচ্ছে। আর এই দেখো, এটা আমার হচ্ছে দাদার মেয়ে, এসে কি পাগলামো করছে, লাফালাফি, বাচ্চা তো বোঝে না অত।
এই যে হ্যালো হ্যালো, এ নাও এ নাও এ নাও, ফেটে যাবে ফেটে যাবে ফেটে যাবে। দাও এটা আমায় দাও, এটা আমায় দাও, এটা আমায় দাও। এই যে এই যে এই যে কালকে রাত্রেবেলা আমরা এই ছোটো করে একটা ডেকোরেশন করেছিলাম, তো এরকম বেলুন দিয়ে সাজিয়ে এখানে দুটো এরকম।
দিয়েছে।
আর বাকি আমাদের আগে আমাদের বাড়িতে যেখানে আমাদের বাড়িতে যখন ফার্স্ট যেটা হয়েছিল তো এগুলো ফেলে লাভ তো নেই, এগুলো ইউজ তো করা যাবে, ওই জন্য এখানে করার জন্য এগুলো রেখে দিয়েছিলাম আমরা।
এই বেবি শাওয়ারগুলো ফেলিনি, এগুলো রেখেই দিয়েছিলাম,
তো এগুলো এখন এখানে লাগিয়ে দেবো।
এখন এটা লাগাবো। এই দাঁড়া দাঁড়া, শাওয়ারটা কি লাগাচ্ছে? আগে বেবি লাগাবি তো।
আচ্ছা বেবি। তো এখন এই যাচ্ছি মামুনি কিছু জিনিসপত্র আনতে, মানে পুজো পারপাসে যেগুলো লাগবে, মানে ফুল মিষ্টি ফিষ্টি সেগুলো আনতে হবে। তো তার জন্য আমি আর ভাই মিলে এখন বাজারে যাচ্ছি, তো ওখান থেকে সেগুলো আনি, তারপর ঠাকুরমশাই আসবে, পুজো স্টার্ট হবে। একদম ছোটো ডাব দিবি, হ্যাঁ শিশালা ছোটো হলে ভালো হবে, একদম ছোটো। হ্যাঁ ওই সাইজটা, ওই সাইজটা, এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে এইটা। এদিক থেকে আমাদের ফুলটা ডাবটা নেওয়া গেছে, আর আমি ওর জন্য যে জুঁই ফুলটা নেবো সেটা যেতে হবে গোরা বাজার, ওখান ছাড়া পাওয়া যাবে না। তো এখান থেকে গোরা বাজার বেসিক্যালি আমাদের জুঁই ফুলটাও নেওয়া হয়ে গেছে, আর মিষ্টি তো এখান থেকে নিয়ে নিয়েছি। আর এই যে ভাই দাঁড়িয়ে আছে মিষ্টি নিয়ে। তো চল বাড়ি যাই এবার, সব নেওয়া যায় তো? হ্যাঁ সব নেওয়া গেছে, চলো এবার বাড়ি যাবে। তো এখান থেকে ফাইনালি বেকারি বিস্কুটটা পেয়ে গেছি, সেটা নেওয়ার ছিল। তো বাকি আমাদের সব কমপ্লিট। চল এটা ঢুকিয়ে দে।
তো বাজার হয়ে গেছে তো না? ওরা গেছিলো হচ্ছে বাজারে, ওদের বাজার টাজার হয়ে গেছে। আমি একটু হালকা মেকআপ করে নিয়েছি। এখন বাজে কটা? 9টা বাজে এখন করছি। আর কখন যে আমাদের সব শেষ হবে ভগবান জানে। যাই হোক, আমি রেডি হয়ে নিই, তারপরে মা ওখানে হচ্ছে পুজোর জিনিস গোছাচ্ছে। দেখা গোছানো হয়ে গেছে মা?
এইদিকে মামুনি গোছাচ্ছে, বাজার সব করে নিয়ে এসছে এগুলো, এগুলো আস্তে আস্তে মামুনি আর বাপি মিলে গোছাবে। আর এখানে বাকি সব রেডি ফেডি হচ্ছে। আর তোরা রেডি হয়ে গেছিস? আরে বাবা কি সুন্দর, দেখি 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 লিপস্টিকটা দেখি। আরে সাবাস, বাহ ভালো লাগছে। আমি ওই জন্য ঠিকই করলাম। দেখি দেখি দেখি, ঘুরে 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 ঘুরে, এই তো পারফেক্ট।
হ্যাঁ, আমি তো পারতাম না, বৌদিকে বললাম একটু করে দিতে, বৌদি করে দিয়েছে।
দুখানাই ঠিক আছে না? দুটো ফুলই হবে না?
হ্যাঁ, দুটোই লেগেছে।
আমি ওই যে দুটো ফুলই নিয়ে এসেছি। চলো
Thank you. হ্যাঁ, টাইট করে ভালো লাগছে না?
ভালো লাগছে। সেই গোড়া বাজারে গেছি আনতে, এখানে এখানে জুঁই ফুল নেই। আমাকে
হ্যাঁ, আমি জানতাম এখানে জুঁই ফুলটা থাকবে না, গোড়া বাজারে তুই পাবি।
রেডি হয়ে স্নান করে আমি আমার আউটফিটটা পরে নিয়েছি, এটা পাঞ্জাবিটা, আর এটা আগে, এটা নতুন, এটা আগেরই পাঞ্জাবি, আর ও আউটফিটটাও পরে নিয়েছে। তো এখন অলরেডি খাবার চলে এসেছে, ব্রেকফাস্ট। তো ওই ব্রেকফাস্টের আগে খেয়ে নিই, তারপরে পুজোতে বসতে হবে। তো এখন ওই যে আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, সবাই ব্রেকফাস্ট করছে এদিকে, আর এদিকে ম্যাডামও রেডি হয়ে গেছে, তাই তো?
রেডি হয়নি, শাড়িটা পরেছি। শাড়িটা সুন্দর হয়েছে পরানো, বৌদি পরে দিয়েছে।
ভালো হয়েছে। দেখ আমাদের ওই সময় আমি বেলফুল পাই, জুঁই ফুল পাইনি, তখন বেলফুল দিয়েছে।
আগের বারে সাথে কি হয়েছিল, ওই যে জুঁই ফুল আনতে বলেছি, জুঁই ফুল পাইনি, তারপর সেই একটা কোনো রকমের বেল ফুলের মালা পেয়েছিল, ওটাকে সে কোনো রকম ভাবে খোপায় বেঁধে দিয়েছিলাম, এবারে পেয়েছে লাগিয়েছি।
তো ঠিক আছে চলো আমি ব্রেকফাস্টটা তো করে নিই, চলো আমি একটু খাবারটা আনবো তাহলে।
হ্যাঁ
হ্যাঁ চলো তাহলে ব্রেকফাস্টটা হয়ে যাক, তারপরে পুজোতে বসতে হবে। তো ঠাকুরমশাই চলে এসেছে এদিকে, আর এদিকে মামুনি সব রেডি করছে। তো অলরেডি সব কিছু রেডি হয়ে গেছে, এবার আমরা একটু পরে পুজোতে বসবো, তাই তো? তো এগুলো সব গুছিয়ে নিই ঠাকুরমশাই, তারপর আমরা পুজোতে বসবো,
নারায়ণ পূজাং করিষ্যামি। ওম স্বস্তি ভবন্তু ভবন্তু, ওম স্বস্তি ভবন্তু ভবন্তু, ওম স্বস্তি ভবন্তু ভবন্তু, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম
তাই না? এখন ডাবটা খেয়ে নে, পরে টাইম লাগবে পুজোতে বসতে,
ওম পূর্ণাহং, ওম পূর্ণাহং, ওম পূর্ণাহং,
ঠিক আছে?
জলটা আমার দরকার ছিল, মাথা ঘোরাচ্ছে।
ওম
আমি তো ডাব নিয়ে এসেছি, আমি যখন সকালে বাজারে গেছি ডাব নিয়ে এসেছি আমি ফোন করে। ডাবটা খেয়ে নে, চুপচাপ এখানে বস, ঠাকুরমশাই ডাকলে তারপরে যাবো আমরা, ঠিক আছে? তো এদিকে পুজো স্টার্ট হয়ে গেছে,
এখান থেকে সবাই একটু দিয়ে দাও ফুল, বেলপাতা, তুলসী নিয়ে নাও।
মামি নেবে না?
বা সর্ববস্ত্রাং গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তর সুখী নমো। নিচে হতে হবে না, নিচে তিনবার
এনে বসো।
দাঁড়া, হাতটা ধুয়ে দাঁড়া, আস্তে আস্তে যা।
হাতটা ভালো করে ধুয়ে নে। কি হচ্ছে, কি হচ্ছে এটা?
এটা এখন তোর পকেটে রাখ, হ্যাঁ এখন তোর পকেটে ফেলবি না, ঠিক আছে?
মুখে হাত কেন? ঠিক আছে, এই যে জাস্ট আমাদের জাস্ট পুজো একটু আগে শেষ হলো, তো এতক্ষণ ধরে
আমি তখন পাকা আম খেলাম।
তো এই জাস্ট পুজো শেষ হলো। শেষ হওয়ার পর ঠাকুরমশাই চলে গেল, আর আমরা এখন এই প্রসাদ খাচ্ছি। আর বাবা মা এখনও আসেনি, ট্রেনটা একটু লেট ছিল, বাবা মা এখনও সবে ট্রেনে উঠেছে, বাবা মা আসুক। চলো এভাবে। আর এখন কিছু বাকি আছে টুকটাক, আমাদের কিছু ফটোশ্যুট হবে এই টুকটাক, মানে মেন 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 হ্যাঁ খাওয়া দাওয়া হবে, মেন পুজোটা হয়ে গেছে, এবার বাকিগুলো আস্তে আস্তে হবে।
তারপর খাওয়া দাওয়া হবে। আসল জিনিসটা হচ্ছে হয়ে গেছে, এরপরে হচ্ছে ফটো তুলবো, খাবো দাবো, একটু ভিডিও করবো, তারপরে সব চেঞ্জ করবো।
তো এই হলো আমাদের সিন্নি রেডি। সিন্নি খাবি তো? অল্প নেই।
এই যে এসছে মামনি বাবা এখন। সুন্দর দেখতে না ওকে?
তো এদিকে মা বাবা সবাই এসছে, মা বাবা এখন ফার্স্টে ব্রেকফাস্ট করে নিচ্ছে, তারপরে বাকি সব কিছু আস্তে আস্তে। এই যে দিদি ভাই,
তোর নাম কি?
ও কাঁদছিল, ও বাবা তুমি কাঁদছিল কেন?
ও খুব ওর সবসময়
কি হয়েছে?
রে।
কাঁদছিল কেন?
আচ্ছা ও খালি অল টাইম দেবুকে দেখাচ্ছে।
ডিনাকে নিয়ে এসো।
হুম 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 হ্যাঁ।
হ্যাঁ কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না। হ্যাঁ মস্তানের বোন তো।
তো আমাদের এদিকে সব খাবার চলে এসছে দুপুরে লাঞ্চের।
মা তোমাকে এক পিস দিই।
আর এই প্লেটটা হলো যেটা মিমু খাবে, এটা সাজানো হচ্ছে।
হ্যাঁ আমাকে
মাছের মাথা ভাজা, বেগুন ভাজা, 5 রকম ভাজা আছে এখানে। আর ভাত, আর বাকি যেগুলো আছে চিংড়ি মাছ আর মাছের, এটা এখান থেকে ওকে আলাদা করে দেওয়া হবে। এখানে বেগুন ভাজা আছে, এখানে মিষ্টি আছে, এখানে হলো চিংড়ি মাছ। এখানে এখন মামুনি কিছু সাজিয়ে দিচ্ছে সুন্দরভাবে, প্লেট রেডি করে।
এগুলো সামনের দিক দিয়ে দাও।
এটা হয়ে গেছে, এটা সাজানো হয়ে গেলে খেয়ে নিবি।
দিছিস?
দেখুন, সব আইটেম কিন্তু এসে গেছে।
আচ্ছা,
আচ্ছা, আইসক্রিমটা আছে, আইসক্রিম।
সব চলে এসেছে। মাছের মাথা,
হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম নিয়ে আয় মা।
আইসক্রিমটা দাও।
কাতলা, চিংড়ি, ডাল, চাটনি, মিষ্টি, আর এদিকে 5 রকম ভাজা,
হ্যাঁ, আমার
এটা কি?
পাঁপড় ভাজা, আর একটা পায়েস।
এগুলো এদিক দিয়ে রাখ।
তাই তো, তোর জন্য আইসক্রিম আছে, সব রেডি, ঠিক আছে?
হ্যাঁ এখানে হচ্ছে 9 রকমের ভাজা আছে, তারপর তোমার চিংড়ি, কাতলা কালিয়া, মাছের মাথা, আইসক্রিম, পায়েস, মিষ্টি, চাটনি আর ডাল।
সব খেতে পারবি তো?
এটা একটা নিয়ম আছে, সব খাবার খাওয়ার আগে গন্ধ শুকে একটু ফেলে দিতে হয়।
বাকিগুলো করবি না?
হ্যাঁ এগুলো করলাম, এবার এগুলো করি।
দুজনে খেয়ে নে, বসে বসে বস।
হ্যাঁ
বাকি এগুলো সব নিয়ে নে যেগুলো আছে।
একটুখানি নে হালকা করে।
তো আমি হচ্ছে এখানে খেতে বসে গেছি, আর আমার সাথে সাথে এখন সবাই বসে গেছে, কারণ অনেক বেলা হয়ে গেছে। আর তুইও খেয়ে নে না।
তো এদিকে আমাদের ফুল ফ্যামিলি সবাই খেতে বসে গেছে পরপর। এদিকে ভাইরা বসছে, ওদিকে বাকি সবাই। এরা উঠে গেলে তারপর আমি বসবো।
তো আমার খাওয়া তো এদিকে হয়ে গেছে, আমাদের খাচ্ছি। তো এদিকে হচ্ছে আমাদের খাওয়া হয়ে গেছে, আর ওইদিকে হচ্ছে মা বাপি এখন আমাদের, তারপর অন্য মামুনি বাবা এরা সবাই বসে গেছে, তো ওরা খাচ্ছে। এখন আমার খাওয়া হয়ে গেছে, এদিকে এখন মেডিসিনটা খাওয়া নেই, মেডিসিনটা গিয়ে খেয়ে নিই।
তো এখন বাবা মা এদিকে বেরিয়ে যাবে আর।